ॐ भूर्भुवः सुवः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
ইউরোপ হোক বা এশিয়া, সংঘর্ষের সমাধান যুদ্ধক্ষেত্র নয়, সংলাপ ও কূটনীতির মাধ্যমেই হওয়া উচিত। ক্রোয়েশিয়ায় ফের একবার শান্তির পক্ষে সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একই সঙ্গে দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি ভারতের অবিচল অবস্থানের কথাও তুলে ধরেন তিনি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সাইপ্রাস, কানাডার পর ক্রোয়েশিয়া সফরে প্রধানমন্ত্রী। মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের এই গুরুত্বপূর্ণ দেশে মোদির সফর ছিল কর্মব্যস্ত ও তাৎপর্যপূর্ণ, যা ভারত ক্রোয়েশিয়ার সম্পর্ককে নিয়ে গিয়েছে নয়া উচ্চতায়। বুধবার ক্রোয়েশিয়ার জাগ্রেবে তাঁকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এই দেশে মোদি প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে পা রাখলেন। ঐতিহাসিক এই মুহূর্তে তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচ বিমানবন্দরে মোদিকে স্বাগত জানান। এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছানোর পর সেখানকার ভারতীয়রা বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয় ধ্বনি দিয়ে তাকে স্বাগত জানান। পাশাপাশি ঐতিহ্যবাহী ভারতীয় নৃত্যও পরিবেশন করা হয়। এদিন সাদা পোশাক পরা ক্রোয়েশিয়ান নাগরিকদের একটি দল প্রধানমন্ত্রী মোদির সাথে গায়ত্রী মন্ত্র জপ করে তাকে স্বাগত জানান। এই ছবি ভারত ও ক্রোয়েশিয়ার মধ্যে শক্তিশালী সাংস্কৃতিক বন্ধনের প্রমাণ।
ॐ श्रीगुरुभ्यो नमः। हरिः ॐ। ॐ भूर्भुवः सुवः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ तच्छयोरावृणीमहे गातुयज्ञाय गातुयज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजम् शन्नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ पृथिवी शान्ता साग्निना शान्ता सा मे शान्ता शुचगुं शमयतु। अन्तरिक्षगुं शान्तं तद्वायुना शान्तं तन्मे शान्तगुं शुचगुं शमयतु। द्यौः शान्ता सादित्येन शान्ता सा मे शान्ता शुचगुं शमयतु। ॐ शान्ति शान्ति।
ভিডিওটি প্রধানমন্ত্রীর অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে শেয়ার করা হয়েছে। পোস্টে প্রধানমন্ত্রী মোদি বলেছেন, সংস্কৃতির বন্ধন দৃঢ় এবং প্রাণবন্ত। জাগ্রেবে স্বাগত জানানোর একটি অংশ এখানে দিলাম। ক্রোয়েশিয়ায় ভারতীয় সংস্কৃতির প্রতি এত শ্রদ্ধা দেখে খুশি হলাম। আরেকটি পোস্টে প্রধানমন্ত্রী মোদি জাগ্রেবে তাঁর উষ্ণ অভ্যর্থনার একটি সুন্দর দুই মিনিটের ভিডিও শেয়ার করেছেন। এর মধ্যে প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনাও রয়েছে। ক্যাপশনে তিনি লিখেছেন, জাগ্রেবের স্মরণীয় স্বাগত উষ্ণতা এবং স্নেহে পরিপূর্ণ। প্রধানমন্ত্রী মোদি জাগ্রেবে ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রে প্লেনকোভিচের সঙ্গে প্রতিনিধি স্তরের বৈঠক করেন। বৈঠক শেষে এক যৌথ প্রেস বিবৃতিতে উভয় নেতা বিশ্ব শান্তি, গণতান্ত্রিক মূল্যবোধ এবং বাণিজ্য, প্রযুক্তি ও সংস্কৃতির ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকার ব্যক্ত করেন। বিদায়বেলায় প্রধানমন্ত্রী মোদি ক্রোয়েশিয়ার সরকার ও জনগণের উষ্ণ আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাঁর কথায়, এই সফর ভারত ক্রোয়েশিয়ার সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যে প্রতিষ্ঠিত। এই ঐতিহাসিক সফরের মাধ্যমে ভারত ও ক্রোয়েশিয়ার মধ্যে বন্ধুত্ব ও কৌশলগত অংশীদারিত্ব আরও সুদৃঢ় হয়েছে, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, madhyom.